Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের 9টা একদম টপ টপ গভর্নমেন্টের জব তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো প্রত্যেকটা আমি A to Z pi to pi তোমাদেরকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? তার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের FCI food corporation of India তোমাদের রিক্রুটমেন্ট কিছুদিন পর থেকে স্টার্ট হবে, তোমাদের খাদ্য দপ্তর তোমাদের নিয়োগ, ঠিক আছে? ভ্যাকান্সি দেখে নাও কত ওয়েস্ট বেঙ্গলে শুধু 33,566টা ভ্যাকান্সি, মানে বুঝতে পারছো তো কত ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান দেখে নাও, তোমাদের মাধ্যমিকেও ফর্ম ফিল আপ করা যাবে, এইচএস পাসেও ফর্ম ফিল আপ করা যাবে, গ্র্যাজুয়েশন পাসেও ফর্ম ফিল আপ করা যাবে। তোমাদের এইজ দেখো 18 থেকে 28 বছর বয়স পর্যন্ত যদি তোমরা হও তাহলে ফর্মটা ফিল আপ করতে পারবে। ওকে, অ্যাপ্লাই ডেটটা দেখে নাও জানুয়ারি 2024, ঠিক আছে? অ্যাপ্লাই ডেট তোমরা অ্যাপ্লাই জানুয়ারি থেকে করতে পারবে, ঠিক আছে? এবার সেকেন্ড দেখো 2 নম্বর EMRS। EMRS এর ফুল ফর্ম হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এখানে তোমাদের স্কুলে চাকরি বা স্কুলে বলতে পারো জব। এখানে তোমাদের ভ্যাকান্সি হচ্ছে 38,480টা, প্রচুর ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান দেখে নাও, তোমাদের 12 ক্লাস কিংবা গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এজ দেখে নাও 18 থেকে 50 বছর বয়স। এবার তুমি বলবে যে এত বছর বয়স, এখানে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল এরা জয়েন হবে, এই জন্যই এত বছর বয়সটা চেয়েছে। ওকে, অ্যাপ্লাই স্টার্ট কিন্তু জানুয়ারি থেকে তোমাদের স্টার্ট হয়ে যাবে। এবার দেখো 3 নম্বর কি বলেছে, 3 নম্বর দেখো, এবার আসছে এয়ারফোর্স। এয়ারফোর্সে তোমাদের জব, এখানে ভ্যাকান্সি হচ্ছে 2500, ঠিক আছে? কোয়ালিফিকেশান হচ্ছে 12 পাস, এজ হচ্ছে তোমাদের 17 থেকে 21, আর অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে 7/1/2025 থেকে 27/1/2025। এখানে এয়ারফোর্সে তোমাদের 12 পাসদের জন্য 50% মার্কস লাগবে, নাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে না। এবার 4 নম্বর দেখে নাও AAI airport. এখানে তোমাদের নিয়োগ হচ্ছে এয়ারপোর্টে। এখানে তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট যেটা আছে আমাদের কলকাতাতে, এখানে তোমাদের দুর্দান্ত একটা জব বলতে পারো। ভ্যাকান্সি দেখে নাও 89টা কমই ভ্যাকান্সি আছে। তারপর কোয়ালিফিকেশান দেখে নাও তোমাদের 12 পাস, তোমাদের 12 পাস চেয়েছে জাস্ট, আর কিচ্ছু চাইনি। এজ 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই স্টার্ট দেখে নাও 30/12/2024 থেকে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট শুরু, মানে দুদিন পর থেকে, আর লাস্ট ডেট হচ্ছে 28/1/2025, ঠিক আছে?
চলো এবার আসছি রেলওয়ে আইসোলেটেড ক্যাটাগরি, ঠিক আছে। এটা রেলওয়ে একটা দুর্দান্ত জব বলতে পারো, বিরাট বড় একটা পোস্টের জব। এখানে ভ্যাকান্সি দেখে নাও, 1036টা তোমাদের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান শুধু গ্র্যাজুয়েশন পাস হলেই তোমার হবে, আর্টস কমার্স যাতেই করো। এজ 18 থেকে 36 চেয়েছে। আর অ্যাপ্লাই স্টার্ট 7/1/2025 থেকে 6/2/2025। এখানে কিছু তোমাদের ডকুমেন্টস চেয়েছে, সেটা তোমরা একটু আমার আগে ভিডিও দেওয়া আছে, তোমরা চেক আউট করে দেখে নিতে পারো। এবার আসছি 6 নম্বর sbi clerk. SBI ক্লার্কটা দেখে নাও, ভ্যাকান্সি তোমাদের 13,735। এবং ভাবো একটা এসবিআই গোটা অল ইন্ডিয়া একটা সরকারি চাকরি, যেটা তোমাদের এত বড় ব্যাংকের, ঠিক আছে। তো সো এখানে তোমাদের প্রচুর ভ্যাকান্সি আছে, 13,735। কোয়ালিফিকেশন শুধু গ্র্যাজুয়েশন পাস করলেই হবে। এজ দেখে নাও, 20 থেকে 28 বছর বয়স পর্যন্ত হলেই তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে 7/12/2024 থেকে, লাস্ট ডেট 7/1/2025 পর্যন্ত। ওকে, চলো এবার আমরা যাই। এবার আসছি sbi po। এটা তোমাদের বিরাট বড় ভ্যাকান্সি, এখানে 55-60 হাজার টাকা ঢুকে স্যালারি তোমাদের, ঠিক আছে। ভ্যাকান্সি 600 আছে। কোয়ালিফিকেশান তোমাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, এজ 21 থেকে 30 লাগবে। আর অ্যাপ্লাই 27/12/2024 তোমাদের অ্যাপ্লাই ডেট স্টার্ট, ঠিক আছে। অলরেডি ফর্ম ফিল আপ start হয়ে গেছে, যারা ফর্ম ফিল আপ করতে চাইছো অবশ্যই করে নিও। ফর্ম ফিল আপ তোমাদের মনে হয় 750 টাকা মনে হয় ফর্ম ফিল আপ ইউআরদের জন্য, ওবিসিদের জন্য এবং যে তোমার জেনারেলদের জন্য। এবার আসছি লাস্ট 8 নম্বর আরআরবি গ্রুপ ডির তোমাদের ভ্যাকান্সি। ভ্যাকান্সি হচ্ছে 32,000, প্রচুর ভ্যাকান্সি। এবার আসছি কোয়ালিফিকেশান দেখো, মাধ্যমিক পাস আর আইটিআই লাগবে, কিছু মাধ্যমিক পাসও হবে, কিছু আইটিআইও লাগবে। আর এজ হচ্ছে 18 থেকে 36 বছর বয়স পর্যন্ত তোমাদের এজ লাগবে। অ্যাপ্লাই স্টার্ট দেখে নাও 23/1/2025, তোমাদের 25 সালে 23 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। লাস্ট ডেট ফেব্রুয়ারি মাসের 22 তারিখ। সো এই ছিল তোমাদের সব ডিটেলস। এবার তোমরা যদি আমার সঙ্গে জিকে ক্লাস করতে চাও, ঠিক আছে, তাহলে আমার এই নাম্বারে হাই লিখে পাঠাও, তাহলে আমরা তোমাদের গ্রুপে জয়েন করিয়ে নেব, ঠিক আছে। 6073 এই নম্বরে জয়েন হলেই তোমরা জিকে ক্লাসটা প্রতিদিন সন্ধ্যা 7:30, 8টা, 9টা এরকম টাইমে, যে কোনো একটা টাইমে তোমরা 1-1.5 ঘন্টা জিকে ক্লাস করতে পারবে, কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারবে, ঠিক আছে। আর আমার Telegram চ্যানেল জয়েন হয়ে যেও, আমার Telegram চ্যানেলের নাম হচ্ছে our study 0.2। তারপরেও আমার তোমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। ওকে, সো ফ্রেন্ডস, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা এখনও ভিডিও দেখো লাইক করো না, এটা আমার খুব খারাপ লাগে, অবশ্যই একটা লাইক তো করে দিও। Thank you.